@Atish_Manisha_lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আম তেল রেসিপি। তো আমিও প্রথমবার বানিয়েছিলাম, কিন্তু আশা করিনি যে এত ভালো হবে। তো এইভাবে বানালে হয়তো তোমাদেরটাও অনেক ভালো হতে পারে, তো অবশ্যই চেষ্টা করো। এখানে প্রথমে নিয়ে নিয়েছি আমি কাঁচা আম, তো সেটা ধুয়ে কেটে হলুদ মাখিয়ে এটা আমি একটু রোদে দিয়ে দিয়েছি, মানে পুরো শুকোবো না, হালকা করে শুকাবো। আর এখানে আমি নিয়েছি গোটা শুকনো লঙ্কা। তো এখন এটা মানে মশলাটা তৈরি করব, তার জন্য আর কি কড়াইতে দিয়ে দিয়েছি প্রথমেই শুকনো লঙ্কা। তো এক এক করে এখন গোটা মশলাগুলো দিয়ে দেবো আমি। শুকনো লঙ্কাটা হালকা একটু গরম হয়ে গেছে, তারপরে দিব ধনে। তো এটা না মানে আমার সত্যি কথা বলতে আম তেলের এই ফ্লেভারটা আমার ভীষণই ভালো লাগে। এখন যে আমগুলো পাওয়া যাচ্ছে একেবারে আম তেল বানানোর জন্য পারফেক্ট হচ্ছে, আমার কাছে তো এই সময়ই মানে ঠিক লাগে। তো তারপরে এক এক করে এটা দেখতে পাচ্ছ গরম হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিচ্ছি জিরে। তো জিরেটা দিয়েও ভালো করে ভেজে নিব। তার জন্য মশলাটা না একেবারে কম আঁচে দিয়ে মানে গরম করলে আরও বেশি ভালো হয়, তো সেটাই আমি করছি, ধীরে ধীরে করছি আর কি এক এক করে। আর এখানে আছে মেথি, এখানে মেথিটাও দিয়ে দিচ্ছি। তো আমার মনে হয় যে মেথির ফ্লেভারটা সবথেকে বেশি আসে আম তেলে, আমার মনে হয়, এখন আমি জানি না, কিন্তু আমার আম তেলের ফ্লেভারটা সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। তো আমি যেহেতু প্রথমবার বানিয়েছি, একটু ভয়ে ভয়ে বানিয়েছিলাম, কিন্তু এতটা ভালোভাবে ভাবতে পারিনি। আর এখানে দিয়ে দিলাম মৌরি। সব কিছু তো দেওয়া হয়ে গেল। তো এখন একটু ভালো করে নাড়াচাড়া করে একটু গরম করে নেবো পুরোটা। তারপরে দেখতে পাচ্ছ আমি থালে ঢেলে নিচ্ছি। তো এটা থালে ঢালার পরে না একটু ঠান্ডা করে নিব, তাতে করে মানে বাটতে সুবিধা হবে। তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো, তো আমি তো পাটায় বেটেছিলাম। আমার কাছে ওইটাই ভালো লাগছিলো। আর এখানে দিয়ে দিচ্ছি সরষে, তো সরষেটাও একটু গরম করে নিব। তো আমি যেটা সত্যি কথা বলতে কি, আমি প্রথমবার বানিয়েছি, তো ভেবেছিলাম না যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে আমি ভাবলাম, তো আমি যেহেতু প্রথমবার ট্রাই করছি, তো অনেকে এমন আছে ভয়তে বানায় না, তো তাদের জন্য একটু সুবিধা হবে। কারণ হচ্ছে কি আমিও ভয়তে না এতদিন বানাইনি, তো আজকে প্রথমবার মানে ট্রাই করলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি যে কতটা সহজ, আমিও জানতাম না যে এতটা সহজ হতে পারে। তো যাই হোক, তোমরাও এই সেম এইভাবে বানালে হয়তো তোমাদেরটাও একেবারে পারফেক্ট হবে। আমি বলছি না যে আমারটা অনেক বেশি ভালো হয়েছে সেরকমটা না, কিন্তু যেটুকু ভালো হয়েছে আমার কাছে ভালো লেগেছে এই আর কি। তো তারপরে দেখতে পারছো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল। তো সরষের তেলটা একটু গরম করে নিব, তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি আগে। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছ মশলাটা দেওয়ার সময় না ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম, তো এর সাথে হালকা করে একটু তেলটা গরম করে ওই কড়াইটা নামিয়ে নিয়েছি চুলোর উপর থেকে। নামিয়ে নেওয়ার পরে মশলাটা দিয়ে মিক্স করেছিলাম। আর এখন একটা কাচের বয়েমে দিয়ে দিচ্ছি আমি তেলটা, একটু ঠান্ডা করে নিয়েছি। কাচের বয়েমে দেওয়ার জন্যে আমার মানে তেলটা একটু ঠান্ডা করে নেওয়া ভালো। তো এখানে ঠান্ডা করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ এটার ভিতর দিয়ে দিয়েছি সব। তো তারপরে দেখতে পাচ্ছ আমটা দেওয়ার পরে পুরোপুরি রেডি। তো এটা 1-2 দিন থাকলে আর একটু রোদে দিলে হয়ে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও।